আমাদের প্রতিদিনের প্রয়োজনে ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন এখন আর বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। তাই আজকে আমি আমার প্রয়োজনে চলে এসেছি মিরপুর ১৪ কচুক্ষেত ভিশন এম্পোরিয়াম শোরুমে। শুনেছি এখানে একটা দারুণ অফার চলছে, dream home offer season 2। এই অফারে মাত্র ৫০০০ টাকার উপরে কেনাকাটাতেই জিতে নেওয়া যায় স্বপ্নের ফ্ল্যাট, গাড়ি এবং আরও অসংখ্য পুরস্কার। এর আগেও Vision Emporium dream home offer প্রথম সিজনের অসংখ্য গ্রাহক পেয়েছিলেন স্বপ্নের পুরস্কার। প্রথম বিজয়ী পেয়েছিলেন একটি ফ্ল্যাট, দ্বিতীয় বিজয়ী পেয়েছিলেন একটি গাড়ি, আর তৃতীয় বিজয়ীও পেয়েছিলেন আরেকটি গাড়ি। তারপর শোরুমের ভিতরে এসে দেখি এখানে রয়েছে বিশাল collection, fridge, TV, washing machine সহ অসংখ্য ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আর এর যে কোনো একটি কিনলেই আপনি অংশ নিতে পারবেন এই লাকি ড্রতে। ভিশন এম্পোরিয়ামে যে আকর্ষণীয় একটা অফার চলছে ড্রিম হোম অফার, সেই অফার সম্পর্কে আমাদের দর্শকদের একটু বলবেন প্লিজ।
অবশ্যই অবশ্যই। আমাদের হচ্ছে বর্তমান অফার চলতেছে dream home offer season 2। বর্তমানে এটা হচ্ছে আপনি ৫,০০০ টাকার উপরে যদি প্রোডাক্ট পারচেস করেন আমাদের ভিশন এম্পোরিয়াম থেকে, সেক্ষেত্রে জিতে নিতে পারেন ফ্ল্যাট, গাড়ি সহ আরও ৫৫৯টি পুরস্কার। আর এই অফারটি চলবে ৩১ ডিসেম্বর পর্যন্ত। তাই যত দ্রুত সম্ভব এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য দর্শকদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
মানে মাত্র ৫,০০০ টাকার উপরে কেনাকাটা করলে এই ক্যাম্পেইনে যুক্ত হওয়া যাবে।
জি, একদম ঠিকই বলেছেন। আমাদের প্রথম বিজয়ী ইতিমধ্যে একটি ডবল ডোর ফ্রিজ জিতে নিয়েছে।
তাহলে আর দেরি কেন, চলে আসুন মিরপুর ১৪ কচুক্ষেত শাখার ভিশন এম্পোরিয়াম শোরুমে। অংশ নিন ড্রিম হোম অফার সিজন 2 এ, যা চলবে ৩১ ডিসেম্বর পর্যন্ত। এখানে স্বপ্ন হয় সত্যি।